এই গল্পে রয়েছে একটি বীর সেনা জওয়ানের কাহিনী। এটি শুনতে Jonakir Alo চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
লাদাখ সীমান্ত, কোয়ার্টার বিশ্ব। রাতের হিমেল হাওয়ায় পাহাড় কাঁপছে, আর তার মাঝেই কাঁধে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে সৈনিক অমিত। চাঁদের আলোয় তার চোখে ভেসে উঠছে একটা ছোট কাগজ।
বাবা, তুমি কবে আসবে? আমি স্কুলে প্রথম হয়েছি।
চিঠিটা পড়ে অমিত চুপচাপ দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই রেডিওতে সংকেত আসে, সীমান্তে কিছু অস্বাভাবিকতা। চিঠিটা বুক পকেটে রাখে, দেশের জন্য আবার রওনা দেয়।
দূরে হিমালয়ের ছায়ায় একটি সাদা ফুল ফুটে থাকে, সেনার সাহস আর ভালোবাসার প্রতীক হয়ে।